হুল দিবসেএকলক্ষীতে ঐতিহাসিক স্মরণ, আদিবাসী গর্বের সম্মান ও দাবি উত্থাপন। রায়না দু নম্বর ব্লকে সিধু কানুর প্রতি শ্রদ্ধা জানিয়ে দিনভর অনুষ্ঠান ও সচেতনতা বার্তা। সাঁওতালি ভাষায় হুল মানে বিদ্রোহ। আঠারোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন দুই সাঁওতাল বিপ্লবী নেতা সিধু ও কানহু মুর্মুর নেতৃত্বে প্রায় ষাট হাজার সাঁওতাল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এই ঘটনাটি এক গৌরব উজ্জ্বল অধ্যায় হয়ে রয়েছে, যা আজও পালিত হয় হুল দিবস হিসাবে। আজ সোমবার পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের এক লক্ষ্মী ফুটবল মাঠে বীর সিধু কানু হুল মাহামান্নাও গাঁওতার উদ্যোগে রায়না দু নম্বর পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের সহযোগিতায় আয়োজন করা হয় হুল দিবস উদযাপন।
ᱠᱟᱹᱢᱤ ᱠᱷᱮᱞᱳᱰᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱟᱛᱮ ᱥᱟᱹᱛ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱛᱮ ᱛᱟᱦᱮᱱ ᱵᱤᱱ ᱠᱚᱨᱚᱧᱡᱤᱭᱟ ᱪᱷᱳᱴ ᱵᱚᱭᱱᱟᱢ। আমরা অত্যন্ত মূল্যবান সময় থেকে আমাদের কিছুটা সময় আমাদের জন্য দিয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি।
অনুষ্ঠান শুরু হয় সিধু ও কানুর মূর্তিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। এরপর দিনভর চলে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। রায়না দু নম্বর ব্লকের আদিবাসী সম্প্রদায় কৃতি ছাত্রীদের ছাত্রছাত্রীদের নিয়ে সংবর্ধনা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে সফল ছাত্রীদের সম্মাননা প্রদান, অঙ্কন প্রতিযোগিতা ও ফুটবল টুর্নামেন্ট। ব্লকের আটটি অঞ্চলের মাঝি পরগনাদের সংবর্ধনা জানানো হয় এই মঞ্চ থেকেই। সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা তৈরিতে আয়োজিত হয় এই একটি বিশেষ সেমিনার। উপস্থিত ছিলেন রায়না দু নম্বর ব্লকের চার নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সহ এলাকার প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় ছিল মাধবডিহি থানাও। অনুষ্ঠান মঞ্চে থেকে মাঝি পরগনা মহলের পক্ষ থেকে তিন দফা দাবিও উত্থাপন করা হয়। এক, যেসব স্কুলে আদিবাসী ছাত্রছাত্রীর সংখ্যা বেশি সেখানে একজন আদিবাসী শিক্ষক বাধ্যতামূলক করতে হবে। দুই, তিরিশে জুন সরকারি ছুটি ঘোষণা করতে হবে। তিন, আদিবাসী এলাকায় যেখানে হুল দিবস পালিত হয় সেখানে সিধু কানুর মূর্তি স্থাপন করতে হবে। হুল দিবসের এই উদযাপন ছিল শুধু অতীত স্মরণের অনুষ্ঠান নয়, বরং বর্তমান প্রজন্মের কাছে আদিবাসী ইতিহাস, আত্মত্যাগ ও সাংস্কৃতিক গর্বকে পৌঁছে দেওয়ার।
আজকে রায়না দু নম্বর ব্লকের হুল উৎসব অনুষ্ঠিত হচ্ছে একলক্ষী উচালন জিপির একলক্ষী গ্রামের একলক্ষী হাই স্কুল সংলগ্ন মাঠে। সারাদিন ধরেই এদের প্রচুর প্রোগ্রাম আছে, ফুটবল খেলা, অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদি। তো প্রাকৃতিক দুর্যোগের জন্য সব খেলাগুলো ঠিকমতো শেষ করা যায়নি, কিন্তু এখন যেহেতু প্রাকৃতিক দুর্যোগ একটু কমেছে, এরা খেলাগুলো খুব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছে। এর পরবর্তীকালেও এদের আরও অনুষ্ঠান আছে, অনুষ্ঠানগুলো ভালোভাবে কাটুক। আমি রায়না চার চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক। আমার অনেক ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম এখানে প্রোগ্রাম ছিল, সেই জন্যেই ছাত্রছাত্রীদের নিরিখে বা অনেক মাস্টারমশাই আছেন বা আদিবাসী সম্প্রদায়ের অনেক মানুষজন আছেন, তাদের জন্যই আমাদের এখানে আসা। এই অনুষ্ঠান পরবর্তীকালে আরও ভালোভাবে হবে। রায়না দু নম্বর ব্লকের এই অনুষ্ঠান পঞ্চায়েত সমিতির সহযোগিতায়, ব্লকের সহযোগিতায় বা এই আদিবাসী মানুষজনের সহযোগিতায় এই অনুষ্ঠান যাতে আরও অনেক ভালোভাবে হয় সেই আশা রেখে, আশা ভরসা রাখি।
আজকে কে কে উপস্থিত আছেন আপনার সঙ্গে এখানে?
আমার সঙ্গে আমার অফিসের একজন স্টাফ আছেন, শরৎবাবু আছেন এবং আদিবাসী সম্প্রদায়ের আরও অনেকজন মানুষ উপস্থিত আছেন এখানে।
ধন্যবাদ। আপনার নাম এবং
আমি বিপ্লব কুমার নন্দী, আমি অবর বিদ্যালয়ের পরিদর্শক, রায়না চার।
আজকে তিরিশে জুন, আজকে হচ্ছে আমাদের সমস্ত বাংলা, বিহার, উড়িষ্যা সমস্ত জায়গাতেই আমাদের কিন্তু আজকের দিনটাতে আমরা হুল দিবস বলে পালন করি। এটা হুল উৎসব নয়, এটা হুল দিবস। কারণ সিধু কানুরা যেভাবে আমাদের জন্য প্রাণত্যাগ করেছেন দেশের জন্য, সেই জন্য আমরা ওনাদের চরণে আমরা স্বাধীনতা পেয়েছি। তাই ওনাদের স্মরণে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সকলেই। আমাদের এই রায়না ব্লক টুয়ে আমরা হচ্ছে বীর সিধু কানু গাঁওতার পক্ষ থেকে এটা আমরা করে থাকি। এখানে সকাল থেকে আমাদের সিধু কানুর চরণে প্রথমে আমরা পুষ্পাঞ্জলি অর্পণ করেছি, তারপরে আমাদের ফুটবল খেলা শুরু হয়েছে, তারপরে আমাদের মাঝিগণদের যারা আমাদের প্রত্যেকটা আটটা অঞ্চল থেকে যারা এসেছেন তাদেরকে আমরা সম্বর্ধনা জানিয়েছি। তারপরে আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে যারা দু হাজার পঁচিশে ভালো রেজাল্ট করেছে এবং ভালো রেজাল্ট না করলেও যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের হাতেও মানে আমরা সম্বর্ধনা তুলে দিয়েছি। আগামী দিনে শিক্ষার আলো আসুক, কারণ কুসংস্কার দূরীভূত হোক।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সংঘমিত্রা হাঁসদা, বীর সিধু কানু হুল মাহা গানা মানাও গাঁওতার প্রেসিডেন্ট। সংঘমিত্রা হাঁসদা, বীর সিধু কানু হুল মাহা মানাও গাঁওতার সেক্রেটারি।
ᱢᱟᱴᱷ ᱨᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟᱞᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱦᱩᱞ ᱫᱤᱵᱚᱥ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱤᱫᱷᱩ ᱠᱟᱹᱱᱩᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱚᱠᱠᱷᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸ ᱠᱤᱱ ᱞᱚᱲᱦᱟᱭ ᱠᱟᱫᱟ ᱥᱮ ᱪᱤᱠᱟᱹ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱫᱟ ᱠᱤᱱ, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱤᱭᱟᱹ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱫᱤᱱ ᱵᱚᱱ ᱯᱟᱞᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱚᱨᱵᱚ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱥᱤᱫᱷᱩ ᱠᱟᱹᱱᱩ ᱤᱭᱟᱹ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ ᱯᱟᱞᱟᱣ ᱫᱚᱨᱠᱟᱨ ᱡᱮ ᱩᱱᱠᱤᱱ ᱫᱚ ᱫᱤᱥᱟᱹ ᱫᱚᱦᱚ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮᱵᱚᱱ ᱵᱟᱝᱞᱟ ᱡᱮᱢᱚᱱ ᱵᱟঙᱟᱞᱤᱭᱟᱜ ᱠᱚ ᱠᱚᱨᱟᱭ ᱜᱮᱭᱟᱵᱚᱱ ᱦᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱯᱚᱨᱚᱵᱽ ᱯᱚᱨᱚᱵᱽ ᱚᱱᱟ ᱠᱚᱫᱚ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮᱛᱚ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱥᱟᱶᱛᱟᱞ ᱫᱚᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱵᱚᱱ ᱪᱟᱹᱭᱟ ᱡᱮ ᱡᱷᱚᱛᱚ ᱥᱟᱶᱛᱟᱞ ᱦᱚᱲ ᱱᱤᱡᱮ ᱱᱤᱡᱮ ᱵᱮᱠᱛᱤᱜᱚᱛᱚ ᱠᱟᱛᱮ ᱦᱚᱸ ᱡᱮᱱᱚ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱢᱟ, ᱡᱮ ᱠᱚᱢᱤᱴᱤ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱛᱟᱨ ᱠᱳᱱᱳ ᱢᱟᱱᱮ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱡᱮ ᱠᱚᱢᱤᱴᱤ ᱞᱟᱹᱭᱟᱭ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱱᱚᱰᱮ ᱪᱟᱞᱟᱜ ᱯᱮ, ᱦᱟᱸᱰᱮ ᱪᱟᱞᱟᱜ ᱯᱮ, ᱮᱢᱱᱤ ᱦᱚᱸ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱡᱮ ᱩᱱᱠᱤᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱠᱤ ᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣ ᱢᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱫᱚ᱾
আপনার নাম?
মৌসুমী সরেন,
কোথায় বাড়ি?
আজকে এই হুল দিবস আমাদের সারা ভারতবর্ষে আমরা পালিত হচ্ছে এবং পালন করছি। ᱱᱚᱣᱟ হুল উৎসব ᱫᱚ ᱜᱚᱴᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ। ডাক্তার এম সরেন, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱰᱮᱛ।
ᱵᱤᱨ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱩᱣᱟᱜ ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱱᱮ ᱦᱩᱞ ᱥᱟᱹᱭ ᱠᱤᱱ ᱮᱛᱚᱦᱚᱵ ᱞᱮᱫᱟ ᱡᱟᱦᱟᱸ ᱚᱱᱟ ᱦᱩᱞ ᱛᱮᱦᱮᱧ ᱥᱟᱱᱟᱢ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱮᱵᱚᱝ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱟ ᱵᱞᱚᱠ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱚধীনস্থ বিভিন্ন জায়গা ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱜ ᱠᱟᱱᱟ। ᱟᱞᱮ ᱨᱟᱭᱱᱟ ᱫᱩ ᱱᱚᱢᱵᱚᱨ ᱵᱞᱚᱠ ᱠᱚᱢᱤᱴᱤর ᱯᱚᱠᱠᱷᱚ ᱠᱷᱚᱱᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱮᱠᱞᱚᱠᱠᱷᱤ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱢᱚᱭᱫᱟᱱ ᱨᱮ ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱞᱮ ᱯᱟᱞᱟᱣ ᱫᱟ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱛᱟᱞᱟᱛᱮ। ᱱᱚᱣᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱡᱚᱛᱚᱜᱩᱞᱳ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ, ᱟᱭᱳ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱰᱟᱹᱦᱤ ᱨᱮᱞᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱵᱤᱨ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱩᱣᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱧᱩᱢ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱵᱤᱨ ᱥᱤᱫᱩ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱩ ᱛᱟᱹᱠᱤᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱷᱩᱢ ᱫᱟᱲᱮ ᱟᱵᱚ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱥᱟᱶᱛᱟᱞ ᱡᱟᱹᱛᱤ ᱠᱚ ᱮᱢ ᱦᱚᱴᱚ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱦᱚᱨ ᱛᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱩᱱᱠᱤᱱᱟᱜ ᱛᱷᱩᱢ ᱫᱟᱲᱮᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱟᱹᱱᱢᱤ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱢᱤᱫ ᱜᱩᱰᱟᱨᱮ ᱡᱟᱣᱨᱟ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱰᱟᱦᱟᱨ ᱵᱚᱱ ᱛᱮᱭᱟᱨ ᱮᱫᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱟᱨᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱥᱮᱨᱢᱟ ᱵᱟ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤᱛ ᱯᱨᱚᱡᱚᱱᱢᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱱᱩᱠᱤᱱᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱧᱮᱞᱚᱜᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟ ᱢᱟᱹᱱᱢᱤ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱱᱚᱣᱟ ᱵᱤᱨ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱩᱣᱟᱜ ᱡᱟᱱᱟᱢ ᱱᱚᱣᱟ ᱦᱩᱞ ᱥᱟᱹᱭ ᱫᱤᱵᱚᱥ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ। ᱱᱚᱣᱟ ᱡᱚᱱᱱᱮᱛᱮ ᱱᱚᱣᱟ ᱨᱟᱭᱱᱟ ᱴᱩ ᱱᱚᱝ ᱵᱞᱚᱠ ᱨᱮᱱ ᱡᱚᱛᱚ ᱜᱩᱴᱩ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱟᱨ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱮ ᱟᱞᱮ ᱠᱚᱢᱤᱴᱤ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱥᱟᱨᱦᱟᱣ ᱞᱮ ᱪᱟᱞ ᱟᱠᱚ ᱠᱟᱱᱟ। ᱢᱟ ᱮᱸᱰᱮᱠᱷᱟᱱ ᱡᱚᱦᱟᱨ।
আপনার নাম?
আমার নাম স্বপন সরেন, রায়না দু নম্বর বীর সিধু কানু হুল মানা মানাও গাঁওতার কমিটির সভাপতি।